দোকানপাট করে আর দোকান টোকান বানান, আর দোকান টোকান বানান,
হ্যাঁ, বুঝি নাই।
দোকান টোকান করেন তাই বলছি।
দোকান কোথায় করব?
না করলে দোকান দোকান না, পেটে কিছু খাবেন না, মুখে ভাত টাত চাল টাল এগুলো খাবেন।
হ্যাঁ, বাসায় যাননি? আপনার বাসা কোথায় বলেন তো?
দোকানে তো থাকে, দোকানে বাসা মনে করি আপনি। দোকান আপনি শুনেন, আপনি বলি, আপনি তো ভাত টাত খান, খিচুড়ি টিচুড়ি খান, আমরা তো খাবার খাও, কিছু খাই তো, আপনি কিছু খান, আমি কিছু খাই।
হ্যাঁ, বুঝিনি।
তো দোকান টোকান করেন, মনে মনে ভাবনা নেন, দাদা কোনো দোকান টোকান করছেন,
দোকান করব কোথায়?
বাড়ি না দোকান করলেন আপনি, বাড়ি ঘর না
আপনার বাসা কোথায় বলেন তো?
দোকানে বাসা, দোকানে বাসা, দোকানই বাসা।
হ্যাঁ, কি খাচ্ছেন?
যা দিলেন আপনার খিচুড়ি বেশি দিচ্ছেন, ভাত টাত
চানাচুর?
হয়, চাল টাল লাগে মাঝে মাঝে, চাল টাল ঘরে চাল টাল লাগে, চাল চাউল টাউল লাগে, চাল টাল ওগুলো ভাতটা শোল ওরা দোকান ছাড়া অন্য কোনো ভাবনা নিলে তাহলে আর হলো হয় ওই ভাবনা আপনার শরীরে আর হাতে পায়ে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দোকান পাট করলেন আপনার শরীরটা পাওয়া যাবে
ভাইয়ের চেহারা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আসলে কোন মায়ের সন্তান আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন। আপনার বাসা কোথায় বলেন তো?
বা দোকান পাট এখন আপনি
আপনার বাড়ি কোথায়?
চাল টাল লাগে, চাউল টাউল লাগে, চাল ছাড়া চাউল লাগে, চাউল টাউল লাগে ওগুলো।
হ্যাঁ, দেন দুটা ফল খায়েন, পরে খায়েন। বাড়ি বাড়ি কোথায় আপনার বাড়ি?
দোকানে দোকানে থাকেন আপনি, বাড়ি কই করতে পারলেন আপনি? বাড়ি ঘর তো আল্লাহ ঝড় বৃষ্টি দেয়, আল্লাহ আপনার ঝড় বৃষ্টি তুলে তখন তো ভেঙে দেয়
আপনার আব্বা আম্মা বেঁচে নাই?
না, ওগুলো
হ্যাঁ,
থাকে বাচ্চা থাকে না, মন বাচ্চা আছে যেখানে হোক আছে, থাকে বাচ্চা
আব্বা আম্মার কথা মনে পড়ে না? কোথায় কোথায় আছে? কি সুদর্শন দেখতে, হ্যাঁ মাশাআল্লাহ। অথচ আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। গরম লাগতেছে না আপনার? গরম লাগে না?
না, পুকুরে থাকে, পুকুরের মধ্যে বেশি পুকুরে আছে না।
গরম লাগে না আপনার? ওনাকে বলতেছি গরম লাগে না, হচ্ছে পুকুরে আছে। ঠিক আছে, না না, আল্লাহ চাইলে আবার দেখা হবে।
দোকানপাট মনে করেন তাহলে আপনার সবচেয়ে ভালো লাগবে, ওগুলো সব ভাবনা বাদে।
ঠিক আছে।